আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে কোনো রেসিপি না, আজকে খুবই মজার একটা ভিডিও নিয়ে আসছি। কিছুদিন আগে কয়েকটা প্ল্যাটফর্মে আমি একটা ভিডিও আপলোড করি, তো এখানে অনেকগুলো কোয়েশ্চেন ছিল, এই মশলাগুলো কোথা থেকে কিনছি, কিভাবে করছি, পুরো ভিডিওটা দেখাতে বলছিলেন অনেকজনে। চলেন তাহলে দেখিনি পুরো ভিডিওটি। এখানে আমি একটা সুপার শপে গেছি, ওখানে যাই প্রথমে আমি স্টার মশলাগুলো বেছে নিচ্ছিলাম, এখানে ভাঙাগুলোও থাকে। এখন নিয়ে নিচ্ছি শাহি জিরাটা, তো আমি প্রায় 20 গ্রামের চেয়ে একটু বেশি হবে ওরকম নিছি, এখনও মাপি নেই আমি। আর নিয়ে নিব বড় এলাচ, তো এখানে আমি হবে 10-12টার বেশি হবে ওরকম নিছি। আর নিয়ে নিব মুহুরিটা, তো এখানে অনেকে মুহুরি বলে, অনেকে মিষ্টি জিরা বলে, তো আমরা মিষ্টি জিরাও বলি, মুহুরিও বলি। আর নিয়ে নিচ্ছি জয়ত্রী। আমার ভিডিওতে অনেকে খেয়াল করছেন জয়ত্রীটা দেওয়া হয় নাই, কারণ যেখানে প্যাকেটগুলোর গায়ে প্রাইস লেখা হয় ওখানে ভুল করে থেকে যায়। এখন নিয়ে নিব জয়ফল, আমি এখানে 3টে নিছি, আপনারা চাইলে আপনাদের অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন। পাশে হচ্ছে লবঙ্গ, তো আমি এখানে লবঙ্গ নিয়ে নিচ্ছি, তাও 20 গ্রামের মতোই হবে। আর নিব গোলমরিচ, এখানে গোলমরিচটা আমি একটু বেশি করে নিচ্ছি। গোলমরিচ আমাদের রেগুলার খাওয়া হয়, যে কোনো নাস্তার সাথে মাছের সাথে তো গোলমরিচ লাগে। এখন নিয়ে নিচ্ছি ধনিয়া, তো আবার কেউ বলিয়েন না এত কম কেন, আমি এটা গরম মশলার জন্যই নিচ্ছি। বাসায় এক্সট্রা ধনিয়া জিরা গুঁড়া করা আছে। সাথে এখন জিরাটাও নিয়ে নিচ্ছি, এটা মোটা জিরাটা। দারুচিনিগুলো নিয়ে নিচ্ছি, এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বেছে নিতে পারবেন। দারুচিনি ছোট বড় কয়েক রকমের ছিল, তো আমার কাছে লম্বাগুলোই ভালো লাগছে, তো এখান থেকে নিয়ে নিলাম। সাথে নিয়ে নিচ্ছি এলাচটাও নিয়ে নিচ্ছি, তো এখানে আমার প্রায় বাসার জন্য লাগবে তাই একটু বাড়িয়ে নিচ্ছি। অল্প পরিমাণ পোস্ত নিয়ে নিচ্ছি, পোস্তটা রেগুলার খাওয়া হয় না আমাদের, তাই কমাই নিছি আমি। লাল শুকনো মরিচটাও লাগবে মশলাতে, তাই আমি এখানে অল্প পরিমাণ নিয়ে নিচ্ছি। তেজপাতাটা আমি প্যাকেট করাটাই নিছি, তো এখানে সবগুলো মশলা নিয়ে নিচ্ছি বাস্কেটে। আরও টুকটাক কিছু নেওয়া হয়েছে। এই তো আমাদের বিল করা শেষ, চলে যাচ্ছি বাসায়। এই তো বাসায় আসি, ফার্স্টে আমি তেজপাতাটা বাইর করছি, তো সবগুলো আস্তে আস্তে করে বের করতেছি, সব আসছে নাকি ঠিক মতে চেক করতেছিলাম, আর বিলটাও চেক করতেছিলাম। ওখানে চেক করার টাইম পাইনি, অনেক ভিড় ছিল। তো এখানে বের করে দেখি আমার দুইটা আইটেম রয়ে গেছে, আনা হয়নি। প্যাকেট করা হয়েছে, যখন প্রাইস ট্যাগ লাগাই ওখান থেকেই ভুলে রেখে আসছি, না হয় যে আপুটা আমাকে হেল্প করছে উনি রেখে দিয়েছে ভুল করে, তো ওটা আর আসে নাই, আমি পরে নিয়ে নিয়েছিলাম ওটা। একটা হচ্ছে জয়ত্রী, আরেকটা হচ্ছে স্টার মশলা, যেই দুইটা আমার সবচেয়ে পছন্দের মশলা ছিল ওই দুইটাই রেখে আসছি আমি। এই সুপার শপ থেকে আমি যখনই নিছি ওনারা একবারও ভিডিও করতে বারণ করে নাই, অন্য অন্য সুপার শপে ভিডিও করা মানা, ওটা থাকে। আর এখানে একটা সুবিধা আছে, আপনার যতটুক লাগবে, আপনি 5 গ্রাম নেন 10 গ্রাম নেন, আপনার যতটুক লাগবে ততটুকু নিতে পারবেন, আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার নিজে হাতে নিতে পারবেন। ওইটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে। তো চলেন তাহলে আমি মশলাগুলো গুঁড়ো করে নিই, এখানে কী কী নিচ্ছি, কতটুকু নিচ্ছি সব কিছু দেখাই দিব আপনাদেরকে। স্টার মশলা আর জয়ত্রীটা আমি পরে অ্যাড করে নিয়েছিলাম, ওইটা ভিডিওতে দেখাইতে পারি নাই আমি।
এখানে আমি কি কি নিচ্ছি সব কিছু বলে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি আমার পরিমাণ মতোই নিচ্ছি। এখানে আমি 2 চামচ করে নিচ্ছি সব কিছু। প্রথমে নিয়ে নিচ্ছি 2 চামচ জিরের গুঁড়া, 2 চামচ ধনিয়া গুঁড়া, 2 চামচ মুহুরি, দিয়ে দিচ্ছি শাহি জিরা 2 চামচ, আর দিয়ে দিচ্ছি লবঙ্গ 1 চামচ, কালো গোলমরিচ 2 চামচ, ছোটো এলাচ 2 চামচ, বড় এলাচ 4টা, দিয়ে দিচ্ছি 2টা জয়ফল আর কিছু দারুচিনি, কিছু তেজপাতা, অল্প পরিমাণ শুকনো মরিচ। এখানে আমার জয়ত্রীটা অ্যাড করা হয় নাই, আমি ওটা পরে অ্যাড করে নিব। এখন সব কিছু মিক্স করে চুলায় কিছুক্ষণ শুকনো টেলে নিব। আমার প্রায় 15 মিনিট লাগছে, তো আপনারা অবশ্যই এই কাজটা ধৈর্য সহকারে করতে হবে। এখন আমি ঠান্ডা করে নিচ্ছি আর একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। সবগুলো একসাথে করে ভালো করে ব্লেন্ডার করে নিব। এই তো আমার ব্লেন্ডার করা শেষ। একটা প্লেটে নিয়ে এখন কিছুক্ষণ ঠান্ডা করে নিব। এটা ব্লেন্ডার করার কারণে অনেকটা গরম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।